আরজিকর কাণ্ডে বিনীত গোয়েলের নাম কিন্তু আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছে। প্রথম দিকে আরজিকর কাণ্ডের তদন্ত চালাচ্ছিল কলকাতা পুলিশ। সেই মুহূর্তে বিনীত গোয়েলের অপসারণ চেয়ে জুনিয়র ডাক্তাররা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি তুলতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পর মুখ্যমন্ত্রী কার্যত বাধ্য হয়ে জুনিয়র ডাক্তারদের দাবি মতো বিনীত গোয়েলকে তার পছন্দের জায়গায় সরিয়ে দেন। কলকাতার পুলিশ কমিশনের পদ থেকে সরিয়ে দেওয়া হয় বিনীত গোয়েলকে। তারপরেও কিন্তু বিনীত গোয়েলকে নিয়ে বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। কারণ সঞ্জয় রায় এই মুহূর্তে আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়, তিনি আদালতে বিচার প্রক্রিয়া শুরুর দিনই ফাটিয়েছেন বড় সড় বোমা। তিনি যে দাবিটা করেছিলেন, বিস্ফোরক দাবি করেছিলেন, তাকে রাজ্য সরকার ফাঁসিয়েছে, তাকে ডিপার্টমেন্ট মুখ বন্ধ রাখতে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, এমনকি তিনি খুন বা ধর্ষণ করেননি, এর সাথে জড়িত বিরাট বড় মাথারা, আমাকে না ধরে তাদের ধরার চেষ্টা করুন, এমনই দাবি করেছিলেন সঞ্জয় রায়। আর তারপর বিচার শুরুর দিনেই কিন্তু ফাটিয়েছিলেন বড়সড় বোমা। একেবারে সঞ্জয় রায়ের মুখে বিনীত গোয়েলের নাম, পুলিশ আধিকারিকদের নাম। তিনি বলেছিলেন, বিনীত গোয়েল আমাকে সাজিশ করে ফাঁসিয়েছে, আরও একাধিক পুলিশ আধিকারিকের নাম ফাঁস করবেন, এই দাবি করেছিলেন সঞ্জয় রায়। আর তারপর থেকে কিন্তু রীতিমতো উত্তাল গোটা রাজ্য রাজনীতি, বিনীত গোয়েলের নামেই কিন্তু তোলপাড়। বিনীত গোয়েলের নাম বলার পরপর সঞ্জয় রায়কে নিয়ে চরম পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। বিনীত গোয়েলের নাম বলার পরপরই সঞ্জয় রায়ের মুখ বন্ধ করতে একেবারে নিরাপত্তা বলয়ে ঢেকে সঞ্জয় রায়কে নিয়ে আসা হচ্ছে আদালতে। আর তার মধ্যেই কিন্তু বিনীত গোয়েলকে নিয়ে একেবারে শোরগোল পড়ে গিয়েছিল। বিনীত গোয়েলের বিরুদ্ধে কেন্দ্রেও জমা পড়েছিল একাধিক অভিযোগ আরজিকর আবহের পর থেকে। আর অবশেষে নড়ে চড়ে বসল কেন্দ্র। বিনীত গোয়েলকে নিয়ে চরম অবস্থান কেন্দ্রের, বিনীত গোয়েলকে নিয়ে চরম নির্দেশ কেন্দ্রের, রাজ্যকে একেবারে কড়া নির্দেশ কেন্দ্রের। বিনীত গোয়েলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, রাজ্যকে এক নোটিশেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সম্প্রতি কলকাতা হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা উঠেছে, যেখানে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার তথা আইপিএস অফিসার বিনীত গোয়েলের বিরুদ্ধে তিলোত্তমা নামের নির্যাতিতার নাম প্রকাশ করার অভিযোগ উঠেছে। এই মামলা যে আইনি দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ তা বলা বাহুল্য। আরজিকর কাণ্ডের সময় প্রাক্তন পুলিশ কমিশনারের বিনীত গোয়েল বারবার তিলোত্তমার নাম মুখে এনেছিলেন, জানিয়ে গুরুতর বিতর্ক সৃষ্টি হয়েছিল। সেই সময় কলকাতা হাইকোর্টে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়ে মামলা দায়ের করা হয়।
আইনজীবী অনামিকা পাণ্ডে এই মামলাটি দায়ের করেছিলেন। সেখানে তিনি অভিযোগ করেছিলেন যে বিনীত গোয়েল তিলোত্তমার আসল নাম প্রকাশ করে আইন ভঙ্গ করেছেন। এটি ছিল স্পষ্টতই একটি গুরুতর অভিযোগ, কারণ মামলার নির্যাতিতার নাম প্রকাশ করা আইন বিরুদ্ধ এবং এটি সমাজে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। এই মামলার প্রেক্ষিতে আদালতে শুনানি হয়েছে এবং আদালতের নির্দেশে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছেন। এই ইস্যুতে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য এসেছে। কেন্দ্র জানিয়েছে যে রাজ্যে সংশ্লিষ্ট আইপিএস অফিসার কর্মরত সেই রাজ্যই পদক্ষেপ নিতে পারবে তার বিরুদ্ধে। তবে কেন্দ্রের পক্ষ থেকে এটি স্পষ্ট করা হয়েছে যে এই মামলায় কেন্দ্রকে বাদ দেওয়া হোক এবং রাজ্য সরকারের হাতে এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার অধিকার থাকবে। কলকাতা হাইকোর্টের শুনানিতে কেন্দ্র আরও জানিয়েছে যে নির্যাতিতার নাম প্রকাশের বিষয়টি খুবই গুরুতর এবং যদি এটা সত্যি হয় তবে আইপিএস অফিসারের বিরুদ্ধে যথাযথ আইনগত পদক্ষেপ নেওয়া উচিত। তবে এই মামলা প্রসঙ্গে আদালত জানিয়েছে যে মূল আরজিকর কাণ্ডের মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। এর ফলে সেই মামলাটি নির্যাতিতার নাম প্রকাশের বিষয়টি আলোচিত হবে। এদিকে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে তার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠে আসায় তার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া নিয়ে আলোচনা তীব্র হয়েছে। অনেকেই মনে করছেন এই ঘটনাটি পুলিশের মধ্যে আরও সতর্কতা এবং পেশাদারিত্বের অভাবের ইঙ্গিত দেয়। আরজিকর কাণ্ড ছিল এক অত্যন্ত আলোচিত ঘটনা, যা দেশের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিতর্ক সৃষ্টি করেছিল। আরজিকর নামক এক ব্যক্তির বিরুদ্ধে গুরুতর অপরাধের অভিযোগ উঠেছিল এবং এই ঘটনায় বহু গুরুত্বপূর্ণ ব্যক্তি জড়িত ছিল। এই কাণ্ডের সঙ্গে তিলোত্তমার নামও জড়িয়েছিল, যা সে সময় আলোচনার বিষয় হয়ে উঠেছিল। এই মামলার পরিপ্রেক্ষিতে বহু বিশ্লেষক মনে করছেন যে তিলোত্তমার নাম প্রকাশ করা একটা বড় অপরাধ, কারণ এটি তার সুরক্ষা ও মর্যাদার প্রতি আঘাত। তবে বিনীত গোয়েল এবং তার সমর্থকদের যুক্তি ছিল যে মামলার তদন্তের জন্য তিলোত্তমার নাম প্রকাশ করা অপরিহার্য ছিল, যদিও আইন অনুযায়ী এমন কিছু করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আইনজীবী অনামিকা পাণ্ডে এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে পুলিশ কমিশনার হিসাবে বিনীত গোয়েল কতটুকু সতর্ক ছিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এছাড়া পুলিশ কর্মকর্তাদের জন্য একটি কঠোর আইন থাকা উচিত, যাতে তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারে এবং নির্যাতিতাদের অধিকার রক্ষা করতে পারে। এখনো পর্যন্ত এই মামলার শুনানি চলছে এবং এর পরবর্তী পর্যায়ে আদালত সিদ্ধান্ত নেবে বিনীত গোয়েল বা সংশ্লিষ্ট পুলিশ অফিসারের বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে। এই মামলার গুরুত্ব অনেক বেশি, কারণ এটি পুলিশ কর্মকর্তাদের দায়িত্ববোধ এবং সঠিক আচরণের উপর একটি বড় প্রশ্নচিহ্ন তৈরি করেছে। এছাড়া এই ঘটনার পর আরও একবার মনে পড়ে যায় যে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ডের মধ্যে কোনো বিশেষ ব্যক্তি বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার ভূমিকা কতটা প্রভাব ফেলতে পারে এবং এমন ঘটনা পুনরায় ঘটানোর সুযোগ কতটা রোধ করা যেতে পারে। এদিকে আদালত এবং সরকার পক্ষ থেকে এই বিষয়ে আরও বিস্তারিত তদন্ত এবং পদক্ষেপের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়ানো যায় এবং নির্যাতিতাদের সুরক্ষা নিশ্চিত করা যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে কিন্তু বিনীত গোয়েলকে নিয়ে চরম অবস্থান কেন্দ্রের। বিনীত গোয়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারবে একমাত্র রাজ্য সরকারই। আদালতে কিন্তু কড়া নোটিশ দিয়ে জানিয়ে দিল কেন্দ্র। আরজিকর কাণ্ডের সময় তিলোত্তমার নাম, আসল নাম বারবার মুখে এনেছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তাতেই কিন্তু একেবারে তোলপাড় গোটা রাজ্য। তার বিরুদ্ধে পদক্ষেপের আর্জি জানিয়ে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। এই ইস্যুতে নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ। নির্যাতিতার নাম বলা নিয়ে প্রাক্তন নগরপালের বিরুদ্ধে রাজ্য পদক্ষেপ নিতে পারবে বলে আদালতে সাফ জানিয়ে দিল কেন্দ্র। কেন্দ্র আদালতে জানিয়েছে যে আইপিএস এই রাজ্যে কর্মরত রয়েছেন, তাই যে রাজ্যে কর্মরত আইপিএস রয়েছেন সেই রাজ্য সরকারই পদক্ষেপ নিতে পারবে সংশ্লিষ্ট আইপিএস এর বিরুদ্ধে। তবে কেন্দ্রের তরফে এটাও স্পষ্ট করা হয়েছে, এই মামলায় কেন্দ্রকে বাদ দেওয়া হোক, রাজ্যই আইপিএস এর বিরুদ্ধে পদক্ষেপ করতে পারবে। বিনীতের বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগ তুলে যে মামলা দায়ের হয়েছিল সেই মামলাটি করেছিলেন আইনজীবী অনামিকা পাণ্ডে। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আবেদন জানান তিনি। গত শুনানিতে কলকাতা হাইকোর্ট জানায়, আরজিকর কাণ্ডের মূল মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। সেখানেই ওই বিষয়টি জানানোর কথা বলেছিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আর তার মধ্যে কিন্তু অবশেষে সামনে এলো এবার একেবারে কেন্দ্রের জবাব, কেন্দ্রের নোটিশ। আদালতে কিন্তু স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্র। প্রধান বিচারপতিকে স্পষ্ট জানিয়ে দিল, প্রধান বিচারপতির নোটিশ ইস্যু করার নির্দেশ দিয়েছেন বিনীত গোয়েলের বিরুদ্ধে। কেন্দ্র সাফ জানিয়ে দিল, যা পদক্ষেপ নেওয়ার সেটা রাজ্য সরকারই নিতে পারবে। যেহেতু বিনীত গোয়েল এই রাজ্যে কর্মরত, তাই আগামী দিনে কি হতে চলেছে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দেয় রাজ্যকে, বিনীত গোয়েলের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট, কি পদক্ষেপ নেয় রাজ্য, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।